রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পর্যটকদের গাড়িতে ধাক্কা দিয়েছিল চলন্ত লরি। আর সেই ঘটনাকে ঘিরে তুলকালাম ও চূড়ান্ত অমানবিক ঘটনার সাক্ষী থাকলো বাঁকুড়ার বিষ্ণুপুর থানার মরার এক নম্বর ক্যাম্প এলাকা। লরি চালকের সঙ্গে বচসার মাঝেই পর্যটকদের গাড়ি চালককে প্রায় তিন কিলোমিটার হিচড়ে নিয়ে গেল লরি চালক। পরে লরিটিকে ধাওয়া করে উত্তেজিত জনতা, পথ বন্ধুর কর্মীরা মরার চাতাল মোড়ে লরিটি আটকে চালককে বেধড়ক মারধর করে, ভাঙচুর চালানো হয় লরিটিতেও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশের সাথেও হালকা হাতাহাতি হয়। পরে পুলিশ আহত লরি চালক ও পর্যটকদের গাড়ি চালকদের উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এলাকায় জনাসাতেক পর্যটক একটি আর্টিগা গাড়িতে করে প্রথমে ঝাড়খণ্ডের দেওঘরে যান। সেখান থেকে গতকাল সন্ধ্যায় চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে দীঘার দিকে যাচ্ছিলেন। বাঁকুড়ার বিষ্ণুপুর থানার মরার এক নম্বর ক্যাম্পের সামনে রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে খাবার খেতে যান পর্যটকরা। সেই সময় পিছন থেকে আসা লোহার রড বোঝাই একটি লরি দাঁড়িয়ে থাকা আর্টিকা গাড়িকে ধাক্কা মারলে আর্টিকা গাড়িটি চালকের সঙ্গে লরি চালকের বচসা বাঁধে। অভিযোগ, এই সময় লরি চালক দুর্জয় শিকদার নামের আর্টিকা গাড়ির চালকের সঙ্গে জামার কলার শক্ত করে ধরে প্রচণ্ড গতিতে লরি চালাতে শুরু করে। দুর্জয় শিকদারকে এভাবে প্রায় তিন কিলোমিটার হিচড়ে নিয়ে যায় লরি চালক। ঘটনায় গুরুতর আহত হয় পর্যটকদের গাড়ির চালক। এদিকে ঘটনা দেখে স্থানীয় উত্তেজিত জনতা ও পথ বন্ধুর কর্মীরা লরিটিকে ধাওয়া করে মরার চাতাল মোড়ের কাছে তারা লরিটিকে ধরে ফেলে। লরি চালককে বেধড়ক মারধর শুরু করে উত্তেজিত জনতা। ভাঙচুর চালানো হয় লরিটিতেও। খবর পেয়ে বিষ্ণুপুর থানার পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশের সাথেও প্রথমে বচসা, পরে হালকা হাতাহাতি হয় উত্তেজিত জনতার। পরে পুলিশ আহত লরি চালক ও পর্যটকদের গাড়ির চালককে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। ফিল্মি কায়দার লরির চালককে এই অত্যন্ত অমানবিক কাজের জন্য কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছে এলাকাবাসী। একই সঙ্গে জাতীয় সড়কে পুলিশের নজরদারি বৃদ্ধির দাবিও জানিয়েছে এলাকাবাসী। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ঘটেছে একটু প্রথম কথা বলুন না।
ওই দুজন ড্রাইভার মজা হতে ছোটো ছোটো গাড়ির ড্রাইভারটাকে কলাটা ধরে টেনে নিয়ে মোটামুটি দু তিন কিলোমিটার দূরে এসে ফেলে দিয়েছে। তার পায়ে ছোটো গাড়িটা ওর ওর সামনে ছিল, ওর ওর পেছনে
ছোট গাড়িটা কোথায় ছিল? কোথায় সে
এক নম্বর মার্কেটে।
এক নম্বর মার্কেটে, হ্যাঁ দাঁড়িয়ে ছিল, পেছনে সামান্য লেগে যায়।
দাঁড়িয়ে ছিল?
এবার দু দুটো মানে দুজন ড্রাইভারে যেরকম তর্কাতর্কি এমনি করতে করতে কিছু না বলে ও বড় গাড়ির ড্রাইভার কলাটা ধরে তুলে নিয়ে যাবে সিনেমার দৃশ্যর মতো।
হ্যাঁ
হিজড়া দিয়ে মানে পায়ের আঙুলগুলো কিছু নাই, পায়ের উপর দিয়েও গাড়ি চলে গেছে, যেটা শুনলাম।
হ্যাঁ,
দিয়ে এইখানে তিন কিলোমিটার দূরে ফেলেছে, এবার
মানে এই রাস্তার উপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে গেল।
টেনে হিজড়ে নিয়ে এসছে একদম। আর সবাই তো এক নম্বরের লোক তো অবাক একদম, যে এরকম দৃশ্য কোনো মানে কোথাও দেখা যায়নি।
তারপর তার পিছু ধাওয়া করলেন আপনারা?
হ্যাঁ, তার পিছনে ধাওয়া করেছি আমরা। এখানে ফোন করা হয়ে গেছিলো, এখানে সব পাবলিক ঘিরেছিল, ও পেরিয়ে যেতে পারেন কেন গাড়িটা ওভার মানে অনেক লোড ছিল, রড বোঝাই লোড এরকম।
হুম হুম তারপরে আটকে গাড়িটা,
আটকে এবারে এবারে ড্রাইভারের উপর তো সব রেগে গেছে, এবারে সব দু এক চাপড়া দিয়েছে ড্রাইভারগুলোকে।
হ্যাঁ আচ্ছা,
এবারে পুলিশ সঙ্গে সঙ্গে তো থাকবে না, পুলিশকে ফোন করা যায়, আস্তে আস্তে মানে ওই কাজগুলো ভাঙচুর হয়ে গেছে।
গাড়ির এ পুলিশ পুলিশের সঙ্গে কিছু হয়েছে নাকি?
হুম, পুলিশের সঙ্গে হাতাহাতি হয়েছে একটু হালকা জনতা।
জনতার? আচ্ছা, কেন এই ধরনের ঘটনা ঘটলো কেন, কি মনে হয়?
আর সম্ভবত ওই বড় গাড়ির ড্রাইভার ড্রিঙ্ক করে আছে, তা নাহলে সুস্থ মাথায় এরকম এত অন্যায় কাজ করবেন একটা ড্রাইভার হয়ে, অমানবিক একদম।
আচ্ছা, অমানবিকতা একদম। আচ্ছা, ওই ওই ড্রাইভার কোথায় বাড়ি কিছু চিনতে পারে?
না, এখনো কিছু জানা যায়নি।
আর একে কি আটক করেছে পুলিশ?
হ্যাঁ, একে পুলিশ আটক করেছে এবং হেল্পার ড্রাইভারকে পুলিশে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম আকাশ খান, পথবন্ধু মোড়ার আকাশ খান।
আকাশ খান। ঘটনাটা যদি একটু বলেন, কখন কোথায় গিয়েছিলেন?
আমি দক্ষিণ দিনাজপুর বালুঘাট থেকে এসেছি। আমার নাম হচ্ছে অজিত কুমার দেব। আমরা দেওঘরে গেছিলাম, দেওঘরে পুজো দিয়ে ফিরছিলাম দীঘাতে। তো আমরা ওই যে ইন্ডিকা আছে ছোট গাড়ি, আমরা মোট সাতজন ছিলাম, চালক আটজন, না হ্যাঁ বাচ্চা দিয়ে আটজন।
কিসে করে ফিরছিলেন? ছোট গাড়ি। কজন আছিলেন? আর চালক আটজন।
তারপরে এখানে এসে দাঁড়িয়ে আমরা একটু কিছু খাওয়ার জন্য নেমেছি, আর পিছন থেকে এক লরি এসে পিছনে ধাক্কা মারে গাড়িটাকে।
গাড়ি
লাগার পরে তারপরে এখানকার পাবলিক সব খেপে যায়। খেপে গিয়ে ওই লরির ড্রাইভারকে বলছে তুমি নেমে আসো। তখন না নামাতে আমাদের ড্রাইভারকে টেনে হিঁচড়ে ওই লরির, হ্যাঁ আমার ড্রাইভারও বলতে গেছিল, তখন ওই ড্রাইভারকে টেনে হেঁচড়ে গাড়ি নিয়ে চলে যায় লরি নিয়ে।
না, আপনার ড্রাইভারও বলতে গিয়েছিল লরি নিয়ে,
দু আড়াই কিলোমিটার দূরে গিয়ে তারপরে ড্রাইভারকে ফেলে দেয়,
মানে এই হিচড়ে হিচড়ে নিয়ে চলে গেছে, অমানবিক।
হেঁচড়ে হেঁচড়ে নিয়ে গেছে। হ্যাঁ নিয়ে গেছে। তারপরে এখানকার পাবলিক আবার আমাদের চার চাকা নিয়ে সব ছুটলো যে ওকে মেরে ফেলবে, হ্যাঁ চলো তাড়াতাড়ি। তারপরে গিয়ে ওকে উদ্ধার করে নিয়ে আসে।
কি হয়েছে তারপর কি দেখলেন?
তারপর পা নাকি ফ্র্যাকচার হয়ে গেছে, ভেঙে গেছে।
মানে টেনে হিচড়ে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাওয়ার জন্য এখন এই বর্তমানে হসপিটালে।
আচ্ছা, নাম কি ওই চালকের? মনে মনে নেই না?
বলছি
দুর্জয় না কি বলছেন?
দুর্জয়, দুর্জয়।
আচ্ছা, আহ, কি বলবেন এই যে এই অমানবিকতা রাস্তাঘাটে এই ধরনের করা উচিত এগুলো?
এটা তো মোটেই উচিত নয়। যেরকম ও করলো, আমার মনে হয় মদ্যপান করেই গাড়ি চালাচ্ছিল।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাচ্ছি ওর রীতিমতো শাস্তি হোক এবং এর বিচার আমরা চাইছি। হ্যাঁ ছোট বাচ্চাও ছিল, বাচ্চারও ক্ষতি হতে পারতো পিছনে বসে।
আপনার নাম?
হ্যাঁ আমার নাম হচ্ছে অজিত কুমার দেব।
ঘটনাটা কি ঘটেছে যদি একটু বলেন।
হ্যাঁ, ঘটনাটা ঘটেছে একটা ছোট গাড়ি রাস্তার সাইডে দাঁড় করে চা খাচ্ছিল।
কোথায়? এক নম্বর হ্যাঁ,
ওইটা হচ্ছে এক নম্বর ক্যাম্প, ওই ব্যাংক থেকে কিছুটা আগেটাই। ওই চা খাওয়ার পরে একটা বড় গাড়ি পিছন থেকে এসে ওই ছোট গাড়ির পিছনে মেরে দেয়।
মানে ছোট গাড়িটা কি ফ্যামিলি কার নাকি?
হ্যাঁ, ফ্যামিলি কার ছিল, ওই ফ্যামিলি ছিল, ফ্যামিলি ট্যুর ছিল মনে হচ্ছে।
হ্যাঁ,
দিয়ে ওই ওই বড় হচ্ছে মনে হচ্ছে ছ চাকা গাড়ি, ওই লোহা বোঝাই ছিল, রড, ঠিক আছে।
একটা ব- বড় কি গাড়ি মেরে দেয়? হ্যাঁ হ্যাঁ।
তারপর ছোটো গাড়ির ড্রাইভার যখন ওই বড় গাড়ির ড্রাইভারের কাছকে যায়, তখন ওই কলাটায় ধরে ওই মুহূর্তে রানিং অবস্থায় ওকে টেনে নিয়ে চলে আসছে, মোটামুটি দু থেকে তিন কিলোমিটার।
কে? ওই বড় লরিটি?
হ্যাঁ, বড় লরিটা।
ওর চালক?
হ্যাঁ, ওর চালক।
কতটা নিয়ে এসছে?
মোটামুটি দু থেকে তিন কিলোমিটার হবে।
হিচড়ে হিচড়ে?
হ্যাঁ, একদম ঝুলছে,
টানতে টানতে আঙুলগুলো কিছু নেই, আঙুলে ঝুলছিল।
হ্যাঁ,
ঝুলছিল, মানে কলারে ধরে ঝুলিয়ে নিয়ে চলে আসছে।
তিন কিলোমিটার?
হ্যাঁ, তারপরে তারপরে যেটাকে শুনলাম যে ঠেলে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার তারপরে ওর পায়ের উপর দিকে সম্ভবত গাড়ি পেরে গেছে, দুটা পাই পুরা ফ্র্যাকচার হয়ে গেছে।
এ তো নির্মম, এ তো নির্মম একদম।
হ্যাঁ, পুরো নির্মম। আমরা এই পথবন্ধুরা ডিউটি করছি, শোনা যায়নি যেটা হয়েছে, মানে পুরো সিনেমার দৃশ্য হয়ে গেছে।
মানে এরকম শোনা যায়নি।
তারপরে গাড়ি কারা আটক ধরলো?
গাড়ি এখানে পথবন্ধুরা আমরা পেছনে আসছিলাম, আর এখানে পাবলিককে ফোন করে দিয়েছিলাম, ওরা সামনে থেকে এসে গার্ড করে আটকেছে গাড়িটাকে।
আচ্ছা, তারপর কি উত্তেজিত জনতায় গাড়ি ভাঙচুর কর
হ্যাঁ, উত্তেজিত জনতা এটা ভাঙচুর চালিয়ে দিয়েছে
কোন গাড়িটা ভাঙচুর করেছে?
এই বড় গাড়িটা।
যে চালককে ধরতে পেরেছিল?
হ্যাঁ, চালককে ধরে নিয়েছে।
তাকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, তাকে ওই জনতা মারধর করেছিল, ওই পুলিশ প্রশাসন আটকাতে গেছিলো, তারাও একটু খেয়ে গেছে মার।
পুলিশও মার খেয়েছে?
হ্যাঁ, পুলিশের
কাদের কাছে মার খেয়েছে?
ওই জনতার কাছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা? কি চাইছেন এই বারবার এই ধরনের দুর্ঘটনা? এ তো মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ, একদম মর্মান্তিক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে আরশেদ বাইন, পথবন্ধু। আমরা এগুলো সবাই আছি, সবাই মোটামুটি যেখানে অ্যাক্সিডেন্ট।
আরশেদ বায়েন।
হ্যাঁ, আরশেদ বাইন।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।